এ এক অনন্য রাজ্য রূপনগরী। এই রাজ্যের রাজা ধর্মপাল আর রানী বিলাসী দেবী, আর রাজা রানীর একমাত্র কন্যা সুন্দরী আলোবতী। রাজা ধর্মপাল অনেক দিন হলো অসুস্থ হওয়ায় রাজ্য পরিচালনার দায়িত্ব পড়ে আলোবতীর ওপরে। আলোবতী রাজ্য পরিচালনা করলেও আলোবতী কখনো মহল থেকে বাইরে যেতে পারত না, কারণ রাজা ধর্মপাল জানতেন আলোবতী মহলের বাইরে গেলে তার বিপদ হতে পারে। তাই আলোবতী রাজ্য দেখভাল করার দায়িত্ব মন্ত্রীর ওপর অর্পণ করে।
এসব আপনি কি বলছেন মন্ত্রীমশাই? প্রজাদের কাছ থেকে দ্বিগুণ খাজনা নিতে হবে কেন?
হ্যাঁ রাজকুমারী, এখন রাজকোষের অবস্থা খুব একটা ভালো নেই। এবার দ্বিগুণ খাজনা নিলে তবেই আবার রাজকোষ ভরে উঠবে।
না না, তা করা যাবে না। শুনেছি এবার প্রজাদের খেতে ভালো ফসল হয়নি, এর ওপর দ্বিগুণ খাজনা কি করে দেবে?
রাজকুমারী, প্রজাদের চাপ না দিলে তারা কখনোই ভালো ফসল ফলাবে না। তাছাড়া আপনার রাজ্যের প্রজারা তো অনেক সুখেই আছে, তাদের দ্বিগুণ খাজনা দিতে অসুবিধে হবে না।
আমি আপনার কথা মানতে পারলাম না মন্ত্রীমশাই। আপনি পিতাজির নির্ধারণ করা নিয়ম অনুযায়ী খাজনা উত্তোলন করুন।
যথা হুকুম রাজকুমারী।
ঠিক আছে, এবার বলুন, পিতাজিকে সুস্থ করার জন্যে কি ভালো কোনো কবিরাজ বা হেকিম পেয়েছেন?
না রাজকুমারী, আমি অনেক অনেক জায়গায় অনেক অনেক কবিরাজ হেকিমদের সাথে কথা বলেছি। তারা সবাই বলেছে তারা কেউই মহারাজের এই রোগ সারাতে পারবে না।
তাহলে পিতাজিকে কি করে সুস্থ করব?
চিন্তা করবেন না রাজকুমারী, আমাদের রাজবৈদ্য তো চেষ্টা চালাচ্ছে। দেখবেন একদিন না একদিন মহারাজ ঠিক সুস্থ হয়ে উঠবেন।
ঠিক আছে, এবার আপনি যেতে পারেন। আর শুনুন, আমার রাজ্যের প্রজারা যেন কিছুতেই কষ্টে না থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবো। আপনি চাইলে পুরো রাজ্য ঘুরে দেখতে পারবেন।
আপনি এসেছেন রাজবৈদ্য, দিন তাড়াতাড়ি মহারাজকে ওষুধ সেবন করিয়ে দিন।
জি মহারানী, আমি এখনই মহারাজকে ওষুধ সেবন করাচ্ছি।
রাজবৈদ্য, আপনার ওষুধ সেবন করে আমি আরো শক্তিহীন হয়ে পড়েছি। আপনার ঔষধের তো কোনো কাজ হচ্ছে না।
মহারাজ, আমি তো সম্পূর্ণ চেষ্টা করছি। দিন রাত এক করে আপনার জন্য ওষুধ তৈরি করেছি। আপনি ধৈর্য ধরুন, অল্প দিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, আমাকে যে সুস্থ হতেই হবে, তা না হলে বা আমার রাজ্যে বিপদ নেমে আসবে।
চিন্তা করবেন না মহারাজ, আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ পিতাজি, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এবার ওষুধ খেয়ে নিন। রাজবৈদ্য, আপনি পিতাজিকে ওষুধ খাইয়ে দিন।
মহারাজ, এবার অনুমতি দিলে আমি যেতে পারি।
হ্যাঁ, অনুমতি দিলাম।
বুকের ব্যথাটা আরো বেড়ে গেল। আমি যখনই রাজবৈদ্যের ওষুধ সেবন করি তখনই আমার রোগ আরো বেড়ে যায়।
এ কি বলছেন মহারাজ? তাহলে আমরা রাজবৈদ্যকে ছাড়া কাকে বিশ্বাস করব?
হ্যাঁ পিতাজি, মন্ত্রীমশাই অনেক খুঁজেও এই রোগের কোনো কবিরাজ হেকিম পাচ্ছেন না। এখন এখন রাজবৈদ্যই আমাদের একমাত্র ভরসা।
এভাবে আরো কয়েকদিন কেটে যায়, কিন্তু রাজা কিছুতেই সুস্থ হয়ে ওঠে না। তখন রাজকুমারী মনে মনে সিদ্ধান্ত নেয়, সে গোপনে মহল থেকে বের হয়ে রাজার জন্য ভালো চিকিৎসক খুঁজে বের করবে। একদিন সকাল হওয়ার আগেই রাজকুমারী সাধারণ পোশাকে মহল থেকে বেরিয়ে পড়ে। যেতে যেতে সকাল হয়ে যায়। তখন রাজকুমারী তাদের রাজ্যের এক গরিব গ্রামে গিয়ে পৌঁছায়। সেখানে এক দুঃখী মা তার অসুস্থ ছেলেকে নিয়ে কান্না করছিল।
আমার সোনা ছেলে, আমি আমি কি দিয়ে তোর চিকিৎসা করব? আমার মতো দুঃখী মা এই দুনিয়াতে আর কেউ নেই।
কি হয়েছে আপনার ছেলের? আপনি এমনভাবে কাঁদছেন কেন?
আজ পনেরো দিন হলো আমার ছেলে অসুস্থ হয়ে পড়ে আছে। পয়সার অভাবে আমি এর চিকিৎসা করাতে পারছি না। এদিকে এদিকে কারো বাড়িতে কাজ করতেও যেতে পারছি না বলে ঘরের খাবারও শেষ হয়ে গেছে। এখন আমি কি করি কিছুই বুঝতে পারছি না।
কেন? আপনার স্বামী কোথায়?
সে তো অনেকদিন আগেই মারা গেছে। সেই থেকে এই ছেলের মুখের দিকেই তাকিয়ে বেঁচে আছি, কিন্তু এখন দুজনকে না খেয়ে মরতে হবে।
আপনি এত কাঁদবেন না, দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি। এটা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করুন, আর তারপর আপনার ছেলেকে সুস্থ করতে পারবেন। তার সাথে আপনারা একদিন বসে খেতেও পারবেন।
এটা দেখে তো অনেক দামি মুক্তো বলে মনে হচ্ছে। এত দামি মুক্তো তুমি কোথায় পেলে? কে তুমি?
আমাকে চিনবেন না, আমি এক পথিক। আপনাদের মতো মানুষদের সাহায্য করাই আমার কাজ। এবার এটা বিক্রি করে আপনারা সুখে থাকুন। এবার আমি চললাম।
এভাবে রাজকুমারী এই গ্রামের আরো অনেক প্রজাদের সাহায্য করতে থাকে আর ঘুরে ঘুরে ভালো কবিরাজ হেকিম খুঁজতে থাকে। এক সময় যেতে যেতে রাজকুমারী সন্ধ্যাপুর নামে এক গ্রামের কাছে পৌঁছায়। হঠাৎ একদল ডাকাত এসে রাজকুমারীকে ঘিরে ধরে।
আরে কোথায় যাও সুন্দরী? এর আগে তো তোমাকে এই গ্রামে কখনো দেখিনি।
আমার পথ থেকে সরে দাঁড়াও, নয়তো ভালো হবে না বলছি।
আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ, এই বিশু ডাকাতকে ভয় দেখাচ্ছ? আরে সুন্দরী, আমি চাইলে সব করতে পারি, কিন্তু তুমি আমার কিছুই করতে পারবে না। তোমাকে দেখে আমার অনেক ভালো লেগেছে, ভালোই ভালোই আমার সাথে চলো।
না, আমি যাব না। আমার পথ থেকে সরে দাঁড়াও, সরে দাঁড়াও বলছি।
না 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 না, তা কি করে হয়? তোমাকে দেখে আমার অনেক ভালো লেগেছে, তোমাকে রেখে যাই কি করে? এই কি করছিস? সুন্দরীকে আমার ডেরায় নিয়ে চল। এ কি, এ কি হলো? সুন্দরী কোথায় গেলে?
এবার সর্দার, একটা ছেলে আসলো, তারপর আমাদের সবার চোখে ধুলো দিয়ে সুন্দরীকে নিয়ে চলে গেল।
আমার জিনিসে হাত, একবার শুধু আমার হাতে ধরা পড়ুক, তারপর বেটা বুঝতে পারবে এই বিশু ডাকাত কত ভয়ঙ্কর।
আপনি ঠিকই বলেছেন সর্দার, কিন্তু আমরা ওই ব্যাটাকে চিনব কি করে? আমরা তো ভালো করে মুখও দেখিনি।
আর চিনতে হবে না, চল এখান থেকে।
এই তো, এখন তুমি নিরাপদ। ওই ডাকাতরা আর তোমাকে খুঁজে পাবে না।
কিন্তু আপনি, আপনি কে? নিজের জীবন বাজি রেখে আমাকে কেন বাঁচালেন?
আমি অমল, এক গরিব ভবঘুরে ছেলে। অন্যের বাড়িতে কাজ করে আর বনে শিকার করে আমার সংসার চালাই। তোমার বিপদ দেখে তোমাকে সাহায্য করেছি, কারণ ওই ডাকাতরা যাকেই ধরে নিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না।
এই গ্রামে এত বড় বড় অন্যায় অত্যাচার হচ্ছে, তবু এই রাজ্যের রাজার সেনারা কিছুই করছে না।
কি যে বলো, ওই ডাকাতদের তো মন্ত্রীমশাই নিজে নিয়োগ করে রেখেছেন, যার কারণে এরা দিনে রাতে এমন অত্যাচার করার সাহস পায়।
কি, মন্ত্রীমশাই এদের নিয়োগ করেছে?
হ্যাঁ, এটা তো সবাই জানে, তুমি জানো না? তুমি কি অন্য রাজ্য থেকে এসেছো নাকি?
সত্যি বলতে আমি রাজকুমারীর একজন দাসী, তাই রাজ্যের বাইরের ব্যাপারে কিছুই জানি না। আমি মহারাজকে সুস্থ করে তোলার জন্য কবিরাজ হেকিম খুঁজছি।
আপনি কি আমাকে ভালো কোনো কবিরাজ হেকিমের সন্ধান দিতে পারবেন?
কিন্তু তুমি রাজকুমারীর দাসী হয়ে কেন রাজার জন্য ভালো কবিরাজ হেকিম খুঁজছ?
কারণ রাজকুমারী আমাকে গোপনে এখানে পাঠিয়েছে।
তুমি ভালো কবিরাজ হেকিম খুঁজে পাবে ঠিকই, কিন্তু তাদেরকে নিয়ে যেতে পারবে না, কারণ এই রাজ্যের মন্ত্রীমশাই কোনো কবিরাজ হেকিমকে মহলে প্রবেশ করতে দেয় না। ওই তো সামনে একজন ভালো দরবেশের বাড়ি। সে রাজাকে সুস্থ করার জন্য বেশ কয়েকবার মহলে গিয়েছিল, কিন্তু মন্ত্রীমশাই তাকে বারবার তাড়িয়ে দিয়েছে।
তার মানে মন্ত্রী এসব করছে। মন্ত্রী নিজের ইচ্ছায় মহারাজকে সুস্থ হতে দিচ্ছে না।
তা নয় তো কি, মন্ত্রী চাইছে রাজা মরে যাক, তারপর রাজকুমারীকে মেরে সেই রাজ্যের রাজা হবে। আর এজন্যই তো মন্ত্রী সব জায়গায় ডাকাত লাগিয়ে রেখেছে। রাজকুমারী ভুলেও মহল থেকে বের হলে ওই ডাকাতরা রাজকুমারীকে শেষ করে দেবে।
কিন্তু তুমি তুমি এত কিছু কি করে জানলে?
ওই যে বললাম না, আমি ভবঘুরে ঘুরতে ঘুরতে সব খবর নিয়ে রেখেছি। হুম,
তার মানে পিতাজির ধারণা একদম ঠিক। না, যে করেই হোক আমাকে একজন ভালো চিকিৎসক নিয়ে যেতেই হবে। পিতাজি সুস্থ না হলে আমি একা একা কিছুই করতে পারবো না।
কিছু ভাবছো?
না না, কিছু ভাবছি না। আপনি কি আমাকে ওই দরবেশ বাবার কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, চলুন, আপনাকে এখনই আমি দরবেশ বাবার কাছে নিয়ে যাচ্ছি। দরবেশ বাবা, এই যে এই মেয়েটিকে রাজকুমারী পাঠিয়েছে।
রাজকুমারী পাঠিয়েছে, কিন্তু কেন পাঠিয়েছে?
দরবেশ বাবা, আপনি কি আমাদের মহারাজকে সুস্থ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? মহারাজের তো সামান্য রোগ হয়েছে, সেটা তো এতদিনে ভালো হয়ে যাওয়ার কথা। কিন্তু এতদিন মহারাজ কি জন্য অসুস্থ হয়ে আছে সেটাই বুঝতে পারছি না। আমার মনে হয় মহারাজকে কেউ অসুস্থ করে রাখছে।
তার মানে মন্ত্রী আর রাজবৈদ্য মিলে পিতাজিকে অসুস্থ করে রেখেছে। ঠিক আছে দরবেশ বাবা, এবার চলুন আমার সাথে।
তোমার সাথে গিয়েই বা কি করব? মন্ত্রী তো আমাকে মহলে ঢুকতে দেবে না, আবার মহলের বাইরে থেকে তাড়িয়ে দেবে। তুমি তো সাধারণ দাসী, সাধারণ দাসী হয়ে মন্ত্রীর অবাধ্য হবে কি করে?
দাসী নয় দরবেশ বাবা, আমি এই রাজ্যের রাজকুমারী আলোবতী।
কি, আপনি রাজকুমারী আলোবতী?
হ্যাঁ, আমি রাজকুমারী আলোবতী, কিন্তু আপনি আপনি আমাকে তুমি করেই বলবেন, কারণ আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন। আপনার সাহসিকতা আর সৎ মনুষ্যত্বের জন্যই আমি মন্ত্রীর আসল রূপ সম্পর্কে জানতে পেরেছি। এবার চলুন, চলুন আমার সাথে।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু সাবধান, পুরো রাজ্যে ওই ডাকাতরা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদেরকে সাবধানে যেতে হবে। এতক্ষণে নিশ্চয়ই মন্ত্রীমশাই জেনে গেছে তুমি মহল থেকে একা বেরিয়েছ।
হ্যাঁ, সাবধানেই চলুন।
এ কি মন্ত্রীমশাই, এই অসময়ে?
অসময় নয়, এটাই উপযুক্ত সময়। রাজকুমারী মহল থেকে গোপনে বেরিয়েছে, যে করেই হোক তাকে ধরতেই হবে।
কিন্তু আমরা তো রাজকুমারীকে কখনো দেখিনি। রাজকুমারী যদি সাধারণ পোশাকে আসে তাহলে আমরা রাজকুমারীকে চিনব কি করে?
শোনো, রাজকুমারী দেখতে অনেক সুন্দর, তার মতো এত সুন্দর মেয়ে রাজ্যে আর একটাও নেই। তোমরা তাকে দেখলেই চিনতে পারবে।
তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। আমরা তো একটা এমন সুন্দরী মেয়েকেই দেখেছিলাম।
কোথায় কোথায় দেখেছিলে?
ওই তো সন্ধ্যাপুর গ্রামে। আমরা তাকে তুলে নিয়েও যেতে চেয়েছিলাম, কিন্তু একটা দুষ্টু ছেলে এসে তাকে আমাদের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে গেছে।
তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি রাজকুমারীকে খুঁজে বের করো, যাও।
আলোবতী, তুমি কোথায় গিয়েছিলে? তোমার চিন্তায় তোমার পিতা আরো অসুস্থ হয়ে পড়েছে।
আমি তো তোমাকে মহল থেকে বের হতে বারণ করেছি, তাহলে কেন তুমি মহল থেকে বেরিয়েছো?
পিতাজি, বাইরে না গেলে আপনাকে সুস্থ করব কি করে? দরবেশ বাবা, আপনি দেখুন না পিতাজির কি হয়েছে।
মহারাজ, রাজবৈদ্য তো আপনাকে রোগ সারানোর ওষুধ না দিয়ে রোগ বাড়ানোর ওষুধ দিচ্ছে।
এসব কি বলছেন দরবেশ বাবা? রাজবৈদ্য এমন করবে কেন?
রাজবৈদ্য এমন করছে কেন তা আমি জানি না, তবে মহারাজ, ওষুধ সেবন বাদ দিলে এমনিতেই সুস্থ হয়ে যাবে। আর যদি এই মারাত্মক ওষুধ সেবন করতেই থাকে তাহলে মহারাজের আরো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
দরবেশ বাবা, আপনি ঠিকই বলেছেন, রাজবৈদ্যর ওষুধ সেবন করলে আমি সুস্থ না হয়ে আরো অসুস্থ হয়ে পড়ি।
মহারাজ, আমার মনে হয় রাজবৈদ্য মন্ত্রীর সঙ্গে হাত মিলিয়েছে।
মন্ত্রীর সঙ্গে হাত মিলিয়েছে মানে?
হ্যাঁ পিতাজি, আমাদের শত্রু আর কেউ নয়, মন্ত্রীমশাই নিজে এ রাজ্যে রাজা হওয়ার জন্যে পুরো রাজ্যে ডাকাতের পাহারা বসিয়েছে, যাতে আমাকে পেলে মেরে ফেলতে পারে। আর আমাকে মারতে পারলেই সে পুরো রাজ্যের দায়িত্ব নিয়ে আপনাকেও মেরে ফেলবে।
কি, মন্ত্রীর এত বড় সাহস? তাহলে তাড়াতাড়ি মন্ত্রীকে বন্দি করার ব্যবস্থা করো।
না পিতাজি, এখনই তা সম্ভব না। প্রথমে মন্ত্রীর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে, আর রাজবৈদ্য যদি সব স্বীকার করে তবে আর মন্ত্রী নিজেকে বাঁচাতে পারবে না।
ঠিক আছে, তাহলে রাজবৈদ্যকে আসতে দাও। তারপর রাজবৈদ্যর জবানবন্দি নিয়ে মন্ত্রীকে বন্দি করা যাবে। আর কিছু সময়ের মধ্যেই রাজবৈদ্য এখানে চলে আসবে।
এ কি, আমাকে বন্দি করছো কেন?
কারণ আপনি পিতাজিকে সুস্থ হওয়ার ওষুধ না দিয়ে অসুস্থ হওয়ার ওষুধ দিচ্ছেন।
এসব কি বলছেন রাজকুমারী? আমি কেন মহারাজকে এমন ওষুধ দেব?
কারণ আপনি মন্ত্রীর সাথে হাত মিলিয়ে পিতাজি আর আমাকে মারার পরিকল্পনা করছেন।
না না রাজকুমারী, আমি কখনো এমনটা করিনি। তবে মন্ত্রী মশাই প্রতিদিন মহারাজের ওষুধ পরীক্ষা করার জন্য আমার কাছ থেকে অন্য কক্ষে নিয়ে যেত। তার পরীক্ষা শেষ হলে তবেই আমি সেই ওষুধ মহারাজকে সেবন করাতাম।
তার মানে তার মানে মন্ত্রীমশাই ওই পরীক্ষার নামে ওষুধ পরিবর্তন করে দিত। পিতাজি, মন্ত্রী অতি চালাক, মন্ত্রীকে এইভাবে ধরা যাবে না।
আমার কাছে এর একটা সমাধান আছে। মহারাজ অনুমতি দিলে আমি মহারাজকে বলতে পারি।
হ্যাঁ, বলতে পারো।
মহারাজ, তার আগে আপনাকে সুস্থ হতে হবে।
মহারাজের সুস্থ হতে বেশি সময় লাগবে না। আমি ওষুধ তৈরি করে দিলে দু একদিনের মধ্যে মহারাজ সুস্থ হয়ে যাবে। বেশ, তাহলে আমি সুস্থ হবার পরেই এই যুবকের বুদ্ধিতে মন্ত্রীর মুখোশ খুলব, সঙ্গে মন্ত্রী সকল ডাকাতদের শায়েস্তা করব। রাজবৈদ্য, আপনি প্রতিদিনের মতো আমার জন্য ওষুধ নিয়ে আসবেন।
যাতে মন্ত্রী কিছুই না বুঝতে পারে।
যথাজ্ঞা মহারাজ। এরপর কয়েকদিনের মধ্যেই রাজা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। রাজা সিংহাসনে বসলে মন্ত্রী হঠাৎ করে রাজাকে সুস্থ দেখে অনেক অবাক হয়ে যায়।
এ কি মহারাজ, আপনি রাজদরবারে? আপনি কি পুরোপুরি সুস্থ?
হ্যাঁ, আমি পুরোপুরি সুস্থ। এবার বলো, রাজ্যের অবস্থা কেমন?
হ্যাঁ ভালো, অনেক ভালো।
কি ব্যাপার মন্ত্রী, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
কই না তো, আমি তো ঠিকই আছি মহারাজ।
বেশ, তাহলে শোনো, আলোবতী অনেকদিন হলো মহল থেকে বাইরে বেরোয় না, তাই আমি ভাবছি আলোবতীকে নিয়ে শিকারে বের হব। তুমি আমাদের শিকারে যাওয়ার ব্যবস্থা করো।
যথা আজ্ঞা মহারাজ। অনেকদিন হলো এমন সুযোগই খুঁজছি। এবার বাপ মেয়েকে মেরে বনের হিংস্র প্রাণীদের কাঁধে দোষ চাপিয়ে দেব।
কি ভাবছো? তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি মহারাজ।
রাজা অমলের বুদ্ধিমতো মন্ত্রীকে শিকারে যাওয়ার ব্যবস্থা করতে বলে। পরের দিন সকাল হলে রাজা রাজকুমারীকে নিয়ে শিকারের উদ্দেশ্যে মহল থেকে বেরিয়ে পড়ে। এদিকে মন্ত্রী রাজা রাজকুমারীকে মারার জন্য ডাকাতদের জঙ্গলে লুকিয়ে থাকতে বলে। রাজা মহল থেকে বের হওয়ার পর মন্ত্রীও মহল থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর মন্ত্রী গিয়ে ডাকাতদের সাথে জঙ্গলে মিলিত হয়, কিন্তু অমল সহ রাজার বিশ্বস্ত সেনারা পাশ থেকে সবকিছু দেখে ফেলে। শুধু রাজার হুকুমে সরাসরি তাদের ওপরে হামলা করে না।
শোনো সবাই, এবার যে যার মতো লুকিয়ে পড়ো। কিছুক্ষণের মধ্যেই রাজা রাজকুমারী এদিকেই আসবে। সুযোগ বুঝে তাদের শেষ করে দেবে। মনে রেখো, এমন সুযোগ আর কখনো পাওয়া যাবে না।
চিন্তা করবেন না মন্ত্রী মশাই, আজকে রাজার রাজকুমারীকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ, আর দেরি করো না, মহারাজকে আমি এদিকেই আসতে বলেছি, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
আলোবতী, শিকার শুরু হয়ে গেছে, সাবধানে থেকো।
চিন্তা করবেন না পিতাজি, ও কোনো সাধারণ শিকারী না, ও একজন বুদ্ধিমান শিকারী। ওর বুদ্ধি আর গতির কাছে সবাইকে হার মানতে হবে।
ও!
মহারাজ, আমাদেরকে বাঁচান, দেখুন আমাদের সেনারাই আমাদেরকে বন্দি করেছে।
হ্যাঁ, তোমাদেরকে বাঁচানোর জন্যই তো আমি এখানে এসেছি। তাই এবার বলো তো, তুমি আর ওই বিশু ডাকাত এখানে কি করছো?
ইয়ে মানে মহারাজ, আপনাদের বিপদ হতে পারে ভেবে আমি এই বিশু ডাকাতকে সাথে করে নিয়ে এসেছি।
মিথ্যে কথা বলা বন্ধ করুন মন্ত্রী মশাই, আপনার সম্বন্ধে আমরা সব জানি, আর তাই তো আপনার পোষা ডাকাতদের শিকার করে আপনাকে হাতে নাতে ধরার জন্যে এইখানে এসেছি।
হ্যাঁ, এই যে অমলকে দেখছো না, এ তোমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান আর তোমার ডাকাতদের চেয়ে অনেক ভালো শিকারী। সে একাই সবাইকে শিকার করে ফেলেছে। এখন শুধু তোমরা দুজন বাকি আছো। বলো অমল, এদেরকে কি শাস্তি দেওয়া যায়?
মহারাজ, আপনি সামান্য শিকারের কাছ থেকে কেন শুনছেন? আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার আর এমন ভুল হবে না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তোমাদের কোনো ক্ষমা নেই। আর এ কোনো সাধারণ শিকারী না। তোমার পরে এই হবে আমার রাজ্যের মহামন্ত্রী। বলো অমল, এদেরকে কি শাস্তি দেওয়া যায়?
মহারাজ, মন্ত্রী আপনাকে যেমন অসুস্থ হওয়ার ওষুধ সেবন করিয়ে আপনাকে অসুস্থ করে ফেলেছিল, তেমনি মন্ত্রী আর ওই ডাকাতকে কারাগারে বন্দি করে ওই একই ওষুধ সেবন করিয়ে অসুস্থ করে রাখুন না।
তুমি একদম ঠিক কথা বলেছ, এদের এমন শাস্তি হওয়াই দরকার। সেনারা, নিয়ে যাও এদের। আর অমল, আজ থেকে তুমি আমার রাজ্যের মহামন্ত্রী।
রাজা অমলের দক্ষতা ও বুদ্ধিমত্তা দেখে অমলকে রাজ্যের নতুন মন্ত্রী বানিয়ে দেয়। কিছুদিন পর রাজা অমলের প্রতি আরো খুশি হয়ে রাজকুমারীকে অমলের হাতে তুলে দেয়। এরপর অমল আলোকবতীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।